কত সুন্দর আমাদের দেশ কত সুন্দর আপনাদের সমন্বয় যাদেরকে জুতা এলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে আপনাদের না যাদের বাবা মায়ের ভিক্ষা জানাই যে সমন্বয় করে সার্জিস আলম আমি নাম উল্লেখ করে বলতেছি সার্জিস আলম হাসনাত আব্দুল্লাহ নাহিদ এই নাহিদ তো আরেক চোর এ তো আরেকটা চোর ঠিক সিলেটে নাকি বারো কোটি টাকা দুর্নীতি সার্জিস আলমের বাসে দুই কোটি টাকা হাসনাতের বাড়িতে একশো কোটি টাকা এরকম তো আরো অনেক আছে ওই যে নজরুল আসিফ নজরুলের বাড়িতে কোটি করে পাঁচ কোটি টাকা নিয়ে এক একজনকে ছেড়ে দেয় দুই কোটি নাগায় আরেকজনকে বর্ডার ক্রস করে দেয় এদের মধ্যে কোটি কোটি টাকা এদের কেমন বাবা মা যে বাবা মা একবার জিজ্ঞেস করে না বাবারে এই টাকাগুলো কোথেকে নিয়ে আসতো এই প্রতিটা টাকা বাংলাদেশের জনগণের অভিশাপের টাকা এক একটা অভিশাপ একশোটা বিষাক্ত সাপের চেয়ে বেশি এগুলো কেন তার বাবা মা বলে না ধিক্কার জানাই তাদের তো লজ্জা থাকা উচিত এবং তাদের আত্মীয় স্বতন্ত্র আমি বলি তারা কেউ বলতে পারে না তোমার ছেলে পাঁচ লাখ টাকা দুই লাখ টাকা মোবাইল ইউজ করে এক কোটি টাকা তোমার গাড়ি ইউজ করে গাড়িগুলো কোথেকে পায় যে একটা শার্ট কিনা নতুন শার্ট কেনার সামর্থ্য সে আজকে কোটি টাকার গাড়িতে ঘুরতেছে আসছে টাকাগুলো এগুলো তো তাদের বাবা মা তাদের কোনো প্রশ্ন করে না আমি দিককার জানি লজ্জা লাগে আমার এদের কথা বলতে তবে এই যে আগুন দিছে কিছুদিন আগে এটা কালা দিছে আপনি কি মনে করেন এই আগুনটা লাগছে ইমপসিবল এই আগুনটার সাথে এখানে উপদেষ্টা সমন্বয়করা জড়িত আছে বর্তমান এই সরকার যাওয়ার পর থেকে আমার কঠিন অবস্থায় আছে কঠিন অবস্থায় মানে জি এই হাসিনে যাওয়ার পর থেকে মানে কারণ হয়েছে কি এই যে রাস্তা মন করেন ধরেন একটা সাপোজ বিশটা রাস্তা আছে বিশটা রাস্তার মধ্যে যদি আটটা বন্ধ করে থাকে তা আমরা চলা ফিরে করুন কোন জায়গায় বৈষাম্য বিরোধী যে আন্দোলন হলো ছাত্র আন্দোলন আদৌ খুব বৈষম্য দূর হয়েছে আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে স্বাধীনতা পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা এটা বলা যাবে না ন্যূনতম লজ্জাবৎ থাকলে এরকম কথা বলতে পারে না কোন শিক্ষার্থী বলতে পারে না যদি তার মৌলিক কোনো শিক্ষা থাকে বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন স্বাধীনতা সংগ্রামের আগের থেকে ভাষা আন্দোলন থেকে এই আওয়ামী লীগ সংগঠন ঐতিহ্যবাহী সংগঠন আমি চাই না যে সংগঠন নিষিদ্ধ যদি কারো থাকে এরকম কথা বলবে না যে স্বাধীন করেছি সংস্কারও করবে যে বিভিন্ন গ্রাফিতি লেখছে অনেক গ্রাফিতি আমি সাধুবাদ জানাই কিন্তু এরকম গ্রাফিতে আমি সাধুবাদ জানাই না তারা লেখছে যে স্বাধীন করেছি সংস্কারও করব। স্বাধীন একবারই হয়েছে ব্যস্ত শুধু ছাত্রের না শুধু ছাত্রেরাই দেশের বসবাস করে না আমরাও বসবাস করি বর্তমান সরকার এগুলো ম্যান্ডেট করতে পারতেছে না আর উনি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না ওনারা দিয়ে সম্ভাবনা এখানে প্রয়োজন খুবই জরুরি প্রয়োজন রাজনৈতিক ব্যক্তিত্বের আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো ছাত্র আন্দোলন আদৌ খুব বৈষম্য দূর হয়েছে আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে আমি সরকার সরকারের আমলে আমরা যে না পাইছি কোন সরকার আমলে পাই নাই আমাদের কাছে আওয়ি সরকারই ভালো ছিল কোন দিকে না দিছে যার ঘন নাই দিছে মানে ব্যাহ করে পোলা বান্ডা থাকলে ওর বাতার দিছে আমুলি সরকারে বহুত কষ্টের মধ্যে আছি বাবা বহুত কষ্টের মধ্যে আছি কি বলবো লগে লোক আগে যে কামাইটা ছিল বর্তমানে বাবা এই কামাইটা আমাদের নাই আমার পেরো ভাত নাই পিনা নাই কাপড় খাল এক আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না কেউ জানে না কি কষ্টে যে দিন যাচ্ছে আমাদের বাপে বাংলা ভাষা আনছে হ্যার বাপের মূর্তি দিয়ে যদি জুতা মারে তাহলে এটা জিনিসটা তো অনেক বেদবি আ যায় অনেক বেদবি করে ফেলছে ঠিক আছে না সৈরাচার ফিরে আসুক এটা চাঙ্কি অবশ্যই দু হাজার সালের পরের থেকে তো মানুষ এরকম উন্নয়ন দেখে নেই আপনার আমার এটা কল্পনার বাইরে দু হাজার সালের পরে মানুষ যেরকম আপনি মেট্রোল তো জীবনে চোখে দেয় নেই বাপের জীবনে মেট্রোল দেখছে জীবনে ২০১২ সালের পর দু হাজার আঠেরো পর সেই কাছে না একটু করছে এটার মানি আমরা তো শেখ হাসিনার দুই কোটি মানুষের যাই এয়ারপোর্ট মালা দিয়ে শুধু শেখ ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স শেখ হাসিনা ডাকান আমরা আন্দোলনে আছি কোন সমস্যা নাই পাতাল রেলে কাজ চলে কর্ণফুলি টানেল ঢালাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে আপনার পদ্মা সেতু রূপ ফারণের বিদ্যুৎ কেন্দ্র আরো বড় বড় মেগা প্রকল্প এদিক অনেক নেতা কল্পনাও করে নিজেরা শেখ হাসিনা করিয়া দিয়ে গেছে